আল্লাহ নবীজির নাম পাঁচটা টাকা খয়রাত দেন, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির আল্লাহ নবীজির নাম একটা টাকা খয়রাত দেন, আল্লাহ নবীজির নাম একটা টাকা খয়রাত দেন। এ মে আজকাল কেমন দুইটা খয়রাত দেয়, নাইলেও তো পাঁচটা দেবে।
এবারে তুই বললো অন্ধ, তুই দেখলি কেমন যে দুই টাকা দিছি না পাঁচ টাকা দিছি?
আমার মনের আন্দাজ আছে।
তোর মনের আন্দাজ আছে? তোরা তো অরিজিনাল ভিক্ষুক না, তোরা হচ্ছে ভিক্ষুক নামের সিন্ডিকেট। তোকে কারণে অরিজিনাল ভিখারি যারা এরা ভিক্ষা পায় না, এরা মরে না খায় বেটা। ভালো ভালো আছে।
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম একটা টাকা খয়রাত দেন, আল্লাহ নবীজির নাম। ও কাকু মনে দেবেন না?
পরে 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 পরে
আল্লাহ নবী পরে পরে কোন কোন পাঁচ লাখ টাকা পাই বেচাইছেন, পাঁচ লাখ টাকা পাইলে আমি বিক্রি করতাম না। আল্লাহ।
ওই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পায় আবার নুপুর পড়েছে ওর কাতার।
এবারটা তুই আর কি গান গাইলি?
সালাম আলাইকুম, ভালো আছেন উস্তাদ?
ওয়ালাইকুম আসসালাম। তুই যে আছি ভালো, তুই যে এইমাত্র যে গানটা গাইছো, কপাল ভালো আশপাশে ঘুরতে পারলে না, তোরে তো কামড়াইতে মোর কামড়াইতে ফিরিতে আসগো। ওদিকগুলা ব্রিজের পরিস্থিতি কেমন হেঁটে দেখকেই আগে।
লন তাই দেখি মুখ খরাতে কি অবস্থা। ভাই এরা কি এরা?
এদেরকে তুমি চেনো না, এরা মেঠিন দৌল দিয়া
এদের তো আগে কোনো কিছু দেখি নাই।
এ খরাত তেলার হলে ল্যাংরা মাংরা তোরা আইসো কুমির দেয় এ সালাম দেছো।
কে এ হালা হালা তুই যে বড় খয়রাতি মো খয়রাত কা কি দেখ। এই ব্রিজটা কি আর জানো তুই?
এ জানো এই ব্রিজটা যে বাপের ব্রিজ আমি খয়রাতি করছি, আমি তোমাকে বাপ। এই ব্রিজটা আমি দুর্নীতি করে বানাইছি। এক ফির গতবার একটা ছাগল আটকে গেছে, আমি ব্রিজটা লাই ভেঙে চুরি ধাপ্পাস করে পড়ছে। এবার আবার আমি দুর্নীতি করে বানাইছি। এখন এই ব্রিজ তোরা যে খয়রাত করে ভাঙলে তোর কোন বায়ে দেবে, কোন বায়ে দেবে? আয় অগো ব্যবস্থা করতেছে, ওখানে আমি ব্রিজ নিলে তোর মামলা দিব আজকে।
হ্যাঁ লন ভাই মো খয়রাতিটা কই জান?
ওই ও কানায় ও তো মনে হয় না কানা, তোর খবর আছে।
ওর তো মনে হয় না ও কানা।
আমার আল্লাহ নবীজির নাম দুইটা টাকা খারাপ দান, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম।
এ বেটা তুই এই নে বইয়ে খয়রাত করো, আর ওই তুই খয়রাতে ব্রিজ জল দিয়া খয়রাত করছে পাঁচ লাখ, হ্যাঁ তার বুঝতা, হ্যাঁ পকেটে ভরা শেষ।
আমি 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 গেলবার যান বই সেই নেই, তুমি যাইছে আমি আনতে বললাম না আল্লাহর কথা না।
হয় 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 অসেনি না মুই। যা যা তুই আল্লাহ যা।
এই আমার চোদ্দ পুরুষ আইন ভাইয়া খারাপ করতে করতে মরছে, তোরা খারাপ করতে চাই।
খয়রাতি সিন্ডিকেট, খয়রাতি সিন্ডিকেট।
হ্যালো দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি এই জায়গায় খয়রাতিরে কিছু মারামারি করতেছে, গ্যাঞ্জাম করতেছে। আমরা সেইগুলো দেখবো, আসুন আপনারা আমার সাথে। এই এই ওঠ, এই।
ভাইয়া ভাইয়া ও বা
আচ্ছা আচ্ছা, এখন বস, এখানে বস। আমরা আমরা সেমাই টিভি থেকে আসি, তোমাদের দেখাইতে আইছি। তোমার কি নিয়ে এখন আগে বাজাবাজি হয়েছে, এমন গ্যাঞ্জামটা হয়েছে কিসের জন্য?
আরে মোর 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 ভাই এই নে ভাই খারাপ করতে করতে পানি বার পড়ে গেছে।
হ্যাঁ বসো। হ্যাঁ
এই নে ভাইয়া আরে খারাপ করে ভাইয়া, মই আইয়ে বাধা দিছি, মোরে মাইরে কষ্ট না দেন দিলে।
আচ্ছা, তোমারটা দেখলাম, তোমাদের দাবি কি?
আমাদের দাবি, আমরা এটা খয়রাত করতে বইছি, ও আই আমাদের জিনিস লড়ি।
এদের দাবি আমরা এতক্ষণ শুনলাম আপনার এদের মুখ থেকেই। তাদের এক পক্ষের দাবি হলো তাদের বাপদাদার আমল থেকে তারা এই জায়গায় খরচ করতেছে, কিন্তু এরা আবার নতুন ইয়া দখল দিয়েছে, মানে সকালবেলায় দেরি হয়েছে মনে হয়, সেজন্য তারা তাড়াতাড়ি ইয়া তারা জায়গা দখল দিয়ে লাগছে, এই জন্য তাদের গাঞ্জামটা গাঞ্জামটা বাজিয়ে গেছে। এই হলো আমাদেরই সেমাই টিভি, লুৎফর রহমান, কাজিরহাট।
আচ্ছা, এরা যে এই যে খয়রাত করে, এরা কি আসলে খয়রাতি না এদের একটা কোনো সিন্ডিকেট আছে?
আমার মনে হইতেছে এরা আসলে খয়রাতি না, এদের একটা সিন্ডিকেট আছে। কারণ আমি এই যেটা এখন সামনে বসা আছে, ওরে দুই দিন আগে ভিক্ষা দিতে গেছি, গিয়ে দেখছি ও প্রতিবন্ধী। পরের দিন গেছি, গিয়ে দেখি ও লুলা। আজকে গেছি, গিয়ে দেখতেছি ও ভালো একটা মানুষ, অন্য দুটার সাথে মারামারি করতেছে। তাহলে নিশ্চয়ই এদের ভিতরে সিন্ডিকেট বলতে কিছু একটা আছে।
অবশ্যই আছে।
এদের কারণে অরিজিনাল যে ভিখারিগুলো তারা ভিক্ষা পায় না। এদের নিশ্চয়ই কোনো লিডার আছে যারা এদেরকে পালে।
অবশ্যই।
আপনাদের মতামত কি? আপনারা আমার সেটা বলেন।
তোরা খাড়া, এই তুই খাড়া, এই তুই খাড়া,
এই দাঁড়াও।
হ্যালো দর্শক বন্ধুরা, আমরা যে দুদিন আগে এই ব্রিজের উপরে একটা গ্যাঞ্জাম বিক্ষোভ লইয়া দেখলাম দুই পাটি দুইটা খয়রাতি মিলে গ্যাঞ্জাম করতেছে। সেই গ্যাঞ্জামের আজকের একটা এলাকার গণ্যমান্য ব্যক্তি নিয়ে সালিশি বসছে। আমরা সেই ইতো জানবো এবং এলাকার কিছু সাধারণ লোক সাহায্য শুনবো যে তারা কি অরিজিনালি খয়রাতি না খয়রাতি সিন্ডিকেট করতেছে। আসুন, এক ভাইয়া এলাকার একজন লোক, ভাইয়া এরা কি আসলেই খয়রাতি না খয়রাতি সিন্ডিকেট করতেছে?
এখন আমাদের কাছে আপনাদের কোম্পানির টিভি রিপোর্টারের পক্ষ থেকে রিপোর্ট আসছে এদের নামে যে এরা আসলে ভুয়া খয়রাতি।
হ্যাঁ, আমরা আরো দু তিনটে নিছি, এগুলো দেখছি অনেক জায়গায় গ্যাঞ্জাম করে।
হ্যাঁ, ভিডিওতে পাওয়া গেছে এরা ভুয়া খয়রাতি এবং এরা একটা সিন্ডিকেট তৈরি করছে।
জি।
এজন্য আমাদের আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বসছি যে এদের কি বিচার হয় এবং এদের আরো কোনো সিন্ডিকেট আছে কি না, এই জিনিসগুলো যাচাই বাছাই করে পরে আমরা এদেরকে একটা সাজা দিব বা এদেরকে আইনের হাতে তুলে দিব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে সেমাই টিভির বক্তব্য দেওয়ার জন্য। এখন আমরা দেখবো এই জায়গায় বিচারগুলো কিরকম কি হয়, আপনারা আপনাদের সাথে থাকুন, দেখুন। এবং
তোরা এই যে ভিক্ষাগুলো করস, কত ভালো ভালো মানুষ আছে তবু মতো ভিক্ষা করে বেড়ায়, অথচ যারা অরিজিনাল ভিক্ষুক তারা ভিক্ষা পায় না। দেখ, তোকে কারণে অনেক মানুষ মনে করো অনাহারে মারা যাইতেছে। তো করে পালে কে? তোকে যে সিন্ডিকেটের মেইন লিডার, সিন্ডিকেটের লিডারে ফোন দে।
সিন্ডিকেটের
নেতা কেডা? তোর নেতা কেডা? তোর নেতার নাম কি? নেতার নাম কি?
নেতার নাম টেরা ভাই।
টেরা ভাই, টেরা ভাই রে ফোন আইতে ভাই।
এই তো কা। এই টেরা ভাই কই ফোন দে। ফোন নাই, আমি ফোনটা দিলে নাম্বার এই ফোন দে।
নাম্বার নাম্বার উঠো।
খয়রাতি সিন্ডিকেট।
হ্যালো টেরা ভাই, ভাই আমি কমে ভাই মোরা খয়রাত করে মোগাই বানছে এই যাত্রী জানিতে ভাই মোগো মানে মানে তোলা ভাই একটু তাড়াতাড়ি আন ভাই, ভাই একটু তাড়াতাড়ি আন ভাই, ভাই
দাও ফোন দাও। হ্যালো, এই টেরা, তুমি একটু চালু করে এখানে আসো তো, তাড়াতাড়ি আসো।
খয়রাতি সিন্ডিকেট।
ও কি মোকে খয়রাতি আটকাইছে কোন হালায়?
ভাই।
এই দাঁড়াও, এই দাঁড়াও, তোমরা কারা? তোমাদেরকে তো চেনা চেনা লাগে।
ভাই এটা স্পেশাল আপনারা করেন। এই তুমি এদিকে আসো,
ভাই এই কে রায়?
না না, তোমাদেরকে তো চেনা চেনা লাগে, মনে তো হয় তোমরা এখানে।
তোমরা কারা?
তোমরা কারা?
কে ভাইয়া আমি মুখ চেনেন না?
এ গাঁজা খাই জ্বালার গলা ধরলে তো কয় কি
কে মগো
তোরা কেরা ভাইয়ারা কেরা?
এদেরকে তুমি চেনো না?
মগো খায়া তোকে কাটা আনছো, তোকে যে কাট দিলে কাটা আনছো তোরা।
এই মুরব্বীরা,
কাম হইছে।
ওরা বলছে এর আন্ডারে কাজ করে। এরা এখানে ফোন দেওয়ার পরে এ কিন্তু সাথে সাথে এখানে আসছে। এ যদি এদেরকে না চিনতো তাহলে এ কখনো এদেরকে এখানে ছাড়ানোর জন্য সাথে সাথে আসতো না। তো এদের মেইন লিডারও ইনি।
অবশ্যই
এখন
আমার কথা হইলে যাই আগে যাইয়ে যারা লিখতেছে
খয়রাতি সিন্ডিকেট, খয়রাতি সিন্ডিকেট।
হ্যালো দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ এখানে এই যে খয়রাতির যে কার্ডটা এগুলো সংশোধন মিলামেশি দেখলাম। এখন এদেরকে ভাই আপনারা যে মারছেন মারতে ঠিক আছে, এদের জন্য আইন আছে দেশে, আইন ব্যবস্থা আছে এবং পুলিশে যান এবং এবং আপনারা এই ক্যামেরা আমাদের এই সেমাই টিভি ক্যামেরার সামনে বলবেন যে এরকমের দুর্নীতি কাজ আর কখনো করবেন না।
পুলিশে তো দিমুই।
ভাই শুনুন,
ভাই এই হয়েছে কি, শেখ হাসিনা যে ক্ষমতা এলে এই শেখ হাসিনা আমার মরে এই এই সে দুর্নীতি বোঝেন।
আমরা তার মুখ থেকে শুনলাম যে এই জালেম সরকার এদেশের কত জায়গায় দুর্নীতি, তার খয়রাতির পর্যন্ত সিন্ডিকেট করে ফেলাইছে। তখন ভাববে যখন আপনারা এদেরকে আজকের মতো সাধারণ ক্ষমা করে দিলাম এবং এদের জন্য থানা আছে, পুলিশ আইতেছে, ফোন দিয়েছি আমি থানায় দিয়া। সেমাই টিভি, লুৎফর রহমান, কাজীরহাট।